নমস্কার, কেমন আছেন সবাই আপনারা? আমার আরেকটি ব্লগে সাজাবো যতনে বাই পায়েলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এর আগের দিন দেখিয়েছিলাম ভাইফোঁটা পার্ট ওয়ানের ব্লগ। আজকে আমি দেখাবো ভাইফোঁটার দিনের ব্লগ, মানে সেদিন রাত্রিবেলা অ্যাকচুয়ালি যে সেলিব্রেশনটা আমরা করতে গেছিলাম মামা বাড়িতে সেটার ব্লগ। দেখুন তো আমাকে কেমন লাগছে। অ্যাকচুয়ালি আমাদের থিম ছিল বাঙালিয়ানা, মানে আমরা সব বোনেরা মায়েরা সবাই আটপৌরে করে শাড়ি পরেছি, আর ভাইয়েরা সবাই ধুতি পাঞ্জাবি পরেছে।
জুড়ান, তোর পা পুড়ছে কিন্তু, সরে যা।
মামারাও ধুতি পাঞ্জাবি, ভাইয়েরাও ধুতি পাঞ্জাবি, সে সূত্রে জামাইরাও ধুতি পাঞ্জাবি আর নাতিপুতিরাও ধুতি পাঞ্জাবি। মানে একটা বেশ দারুণ ব্যাপার, একটা গালা টাইপ। এখানে একটুখানি ইভিনিংয়ে আমরা সবাই একটুখানি বাজি ফোটাচ্ছি, সবাই এখানে আছে, মা মাসি বোনেরা সবাই আছে। তো আমরা সবাই একটু পটকা ফোটাচ্ছি, বাচ্চাদেরই আনন্দ, ওরাই ফোটাচ্ছে, এটা আমার বড় মামা। তো এখানে আমরা সবাই ভীষণ এক্সাইটেড। দেখবেন, ফলো করে দেখবেন আমাদের সাজগুলো সবার একদম অন্যরকম। সবাই মানে ছোট থেকে বড় সবাই, ছেলেরা পরেছে ধুতি পাঞ্জাবি, আর আমার ছেলে বাদ দিয়ে ধুতি পরেনিও, ও উপরে পাঞ্জাবি পরেছে জিন্স দিয়ে। আর বউরা মানে মেয়েরা সবাই পরেছে আট পৌড়ে করে শাড়ি, বাঙালিয়ানার মতন শাড়িটা। তো থিমটা এটা টোটালটাই হচ্ছে আমার ফুলমামার মানে ইয়ে আইডিয়া, যে এরকমভাবে হোক, থিমটা রাখা হোক। তো আপনারা দেখুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। হে আমার দুই মাসি মা থালা নিয়ে রেডি, এখন আমরা সবাই চারতলায় উঠবো, ওখানেই স্টেজ করা হয়েছে, দেখাবো আপনাদের। তো এটা আমার বোন, তো আমরা সবাই রেডি হচ্ছি ওপরে যাওয়ার জন্য। এখন বড় মামি, আমরা সবাই নিজেদের বাচ্চা নিয়ে আমাদের রেডি হচ্ছি। অ্যাকচুয়ালি বাচ্চা তো আছেই, আমার বড় ভাই। এখানে আজকে এত বড় অনুষ্ঠানে আসেনি হচ্ছে আমার ভাই, আমার ছোট ভাই বুম্বা আসতে পারেনি। তো বাড়িতে বাবা একা, তাই বাবারও শরীরটা খুব একটা ভালো না, ওই জন্য আসতে পারেনি বাবার আমার ভাই।
চার বোন তিন বোন আছে, লক্ষ্মী কোথায় গেল?
বাদ বাকি মোটামুটি সবাই এসছে। আর আসেনি হচ্ছে আমার আরেক বোন যে ব্যাঙ্গালোরে থাকে, ও আসতে পারেনি, আর মেজদা ও আসতে পারেনি। এই তিনজন বাদে মোটামুটি আমাদের সবাই এই ইয়েতে প্রেজেন্ট ছিল।
হ্যাঁ,
তো এই আমাদের বড়দি, এই আমি উপরে চলে আসলাম, আপনার দেখাচ্ছি।
দেখতে চাইছে তো, কোনো চাদর লাগবে না।
দেখুন ছাদটা আমাদের ডেকোরেট করা হয়েছে এরকমভাবে, সুন্দর টুনি ফুনি দিয়ে করা, লাইট ফাইট <clears throat> করা, নিচে ম্যাট্রেস পাতা।
এইমাত্র উঠে আসলাম।
ওখানে নন্দাই দিদার ছেলেকে ছেলে, ওর বড় ছেলেও আসতে পারেনি, তো ভিডিও কলিং করে দেখাচ্ছি। এখানে দেখুন লেখা চ্যাটার্জি বাড়ির,
এটা ভেজা কেন?
চ্যাটুর্জে বাড়ির ভাইফোঁটা উৎসব 1431, একদম কোর বেঙ্গলি। অ্যাকচুয়ালি আমার মামাবাড়ি ভীষণই কালচারাল আর প্রচণ্ড মানে ওই দিকগুলো ভীষণ famous ওরা আর কি। তো এইসব জিনিসগুলো ভীষণ হাইলাইটেড। তো দেখুন নিচে ম্যাট্রেস পাতা, ওপরে একে একে করে সবাই আসছে, আমরা জমা হচ্ছি। জানেন তো ফোঁটা শুরু হতে হতেই আমাদের প্রায় এই অলমোস্ট 9টা বেজেই গেছিলো, রাত্রি 9টা। আমি ওখানে সবার একটুখানি ব্লগ করতেই হবে, তাই নিজের ক্লিপিংস নিতে ব্যস্ত। এখানে মা, বিউটি, জুরান, গদ সবাই আসছে, সবাই নিজের নিজের ফ্যামিলি নিয়ে পিকচার নিয়েছে এখানে, because এই ইভেন্টটা তো আর পাওয়া যাবে না এরকমভাবে না। আপনারাও কোথাও দেখেছেন কিনা অবশ্যই জানাবেন। আমি হলফ করে বলতে পারি এরকমভাবে ভাইফোঁটা সেলিব্রেশন ডেফিনেটলি কোথাও আপনারা দেখে হবেন না। এটা নিজের মধ্যেই একটা ইউনিক ব্যাপার, আর আমরা সাকসেসফুলি এটা করতে পেরেছি, এটা ভেবেই আমরা খুব আনন্দিত, খুব খুশি আমরা। তো এখানে সবাই ওয়ান বাই ওয়ান এই মুহূর্তটাকে ধরে রাখার জন্য ফটো তুলে যাচ্ছে, আনন্দ করে যাচ্ছে। গ্রুপ ফটো হচ্ছে, ইন্ডিভিজুয়াল ফটো হচ্ছে, সব। এটা আমার জামাইবাবু, বড় জামাইবাবু। তো সবাই মিলে ফটো তুলছি, আনন্দ করছি। গ্রুপ ফটো হচ্ছে, ছোটো মামা, ছোটো মামার ছেলে, আর ওখানে মা আছে, মা তার ভাইদের সাথে, আমরা আমাদের ভাইদের সাথে, সব মামারা, সব মাসিরা, সবাই একসাথে। এই যে এটা আমার আরেক মামা কলকাতার থেকে এসছে, বুয়া মামা। ওনার এটা প্রথম টাইম এখানে আসা, মাদের মামা তো ভাইও। তো ওখানে সবাই বসে আছে, আমরা সবাই এক এক করে ডাকছি মাইক দিয়ে, তোমরা তো সবাই এসো এবারে ওপরে। তো মোটামুটি আনন্দ হচ্ছে। এখানে মা তার জামাইয়ের সাথে, একমাত্র জামাইয়ের সাথে ফটো তুলছে, সঙ্গে গদ। হ্যাঁ, আর আমার ছেলে তো বাদর, ও দেখো ও একটু বকা খেয়ে গেল আমার কাছে, ওকেও নিয়ে নিল। বাবা আর ছেলে একটু কম্বাইন করে কালার, সেম সেম কালার পরেছে ওরা। তো একটা ফটো ওদেরও হয়ে গেল। আমি তুলছি যেহেতু আমি ছিলাম না, আমি আর ভাই তুলছি। তো মোটামুটি সবাই এক এক করে ফটো তুলছে।
এই উত্তম দাকে ডাকতে একটু।
এক একজনের 10 সেকেন্ড করে টাইম, তারপর পেরিয়ে যেতে হবে, আবার অন্যজনকে
এই যে আসো না, এদিকে আসো, এদিকে আসো, দাঁড়া একটু দাঁড়া, আসো। এই অভিষেক তুলো তো
এই দাঁড়া, আমরাও আসি।
আচ্ছা, আগে কাদের হবে? আগে জেঠুদের হবে তো নাকি?
আর ওটা ভিজা ভিজা হবে, এটা
এরকম তোমরা তো আসোই না। আসো। দিদি কই? দিদি, এই দিদি কই? না না, আমরা লেট ইসের সাথে আগে তুলে নি। দিদি কই?
আরে তোমরা সব ভাই বোনেরা একটা তুলো না, সব গ্যাং এইভাবে একজন একজন করে লাভ নাই। নিচে ভেজা আছে, বসে না।
কমগুলো একটু ভিজছে আর মুছে দিচ্ছে। আমরা বেড কাভার পাইতে দাও। বেড কভার তো এই টেনে নেবে। আরে কিছু হবে না, একটু বসবে কি হবে, একদিন ফোন ভিজবে কি হবে, কিছু জানা নাই না এরকম হবে।
আপনাদের মাঝে মাঝে আমি অরিজিনাল ভয়েসগুলোও দেবো শোনার জন্য, যদিও অনেকেই বুঝতে পারবেন না, কিন্তু তাও দিচ্ছি, একটু এনজয় করতে পারবেন। তো এখানে সবাই ফটো তোলাতে ব্যস্ত, সবাই যার যার, অনেক ক্যামেরাম্যানের ছড়াছড়ি ছিল, বুঝতে পারলেন। এই আমার বড় মেশো, বড় মাসির হাজব্যান্ড, বড় মাসি মেশো, সঙ্গে মারা সবাই, মানে জামাইবাবুর সাথে শালিদের ফটো একটা, মা, সেজো মাসি, ছোটো মাসি সবাই মিলে জামাইবাবুর সাথে ফটো তুলছে। এখানে তার দিদিকে ডাকছে। ছোটো মাসি তো খুব বেশ ভালো মতন রসিকতা করে, খুব মজা লাগে। আমার ছোটো মাসি খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, নাচে খুব ভালো, খুব ভালো, বেশ মজার মানুষ, সবাই মজার মানুষ। মানে আমাদের ফ্যামিলিটা, আমার ফ্যামিলি বলে বলছি না, সত্যি একটা ইউনিক ফ্যামিলি। আপনারা দেখুন, বুঝতে পারবেন ঠিকই যে আমাদের মধ্যে এখনও কত টান, কত আন্তরিকতা, কত মিল। দেখুন সবাই জামাইবাবুর সাথে ফটো তুলছে। ওটা আমার ছোটো মাসির ছেলে, মেজো ছেলে, তো সঙ্গে ফটো তুলে নিচ্ছে সবাই। তো খুব আনন্দ, খুব মানে স্মৃতিমাখা একটি মুহূর্ত, যেটা আমরা সবাই মিলে ক্যামেরাবন্দি করলাম এবং স্মৃতিতে তো রয়েই গেল। মানে আমি বলে বোঝাতে পারবো না আপনাদের এতটা আনন্দ আমরা পেয়েছি সবাই, ছোট থেকে বড়, মানে ভাবতেই পারিনি জানেন তো। প্রোগ্রামটা 3 মাসের মাথায় সেট হলো হঠাৎ করে। ওইভাবেই সবাই উঠলো বাড়িতে কটক যাই, সব ভাই বোনরা ওইভাবেই রেডি হয়ে গেলাম, সবাই মামা মাসিরা ওইভাবেই সবাই, সবাই তো দূরে দূরে থাকে, সবাই ওরকমভাবে অ্যারেঞ্জ করলাম, সব প্রোগ্রাম শাটডাউন করলাম, করে আমরা এটাকে ফাইনালাইজ করলাম। সত্যি যারা যারা আসতে পারেনি তারা যদি আসতো পুরো একদম ফুল হয়ে যেত ইয়েটা। তো এখানে বুড়া, অভিষেক, দীপ সবাই আছে। আর এই হচ্ছে এখন মামাদের টিম।
আর কোনো ভাই বাদ যায় নাই তো? যা পায়েল
আমার তো আমি আগেই বলেছিলাম আগের ব্লগে যে আমার 3 মামা মারা গেছে, 4 মামা আছে বর্তমানে।
সরো সরো সরো। বড়
নাহলে আমার টোটাল 7 মামা থাকতো, ওখানে 3 মামা 10 মামা থাকতো। ঠিক আছে, কোনো ব্যাপার না, ভগবান সব মামাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, মায়েদের ভালো রাখুক। এখানে দেখুন তাদের ভাইদের সাথে তার বোনেরা, দিদিরা ফটো তুলছে।
ফটো কিভাবে হবে এটা? এটা কার ফটো? ভিডিও হচ্ছে।
কি সুন্দর একটা, মানে একটা সুন্দর চিত্র।
বান্টি এটা কোথায় রে ক্যামেরা? দাঁড়া এক মিনিট দাঁড়া, ক্যামেরা কোনটা?
এবারে তোরা সব ভাইরা যা।
যে কজন আছে সে কজন তুলতে থাক না, যে কয়টা হয়।
এবারে আমার ভাইদের পালা। সবটি ভাই, 2-3 জন নিচে আছে, ওদের ডাকাডাকি হচ্ছে মাইকে করে।
প্রতিপদ চাটুজ্জে বাড়ির ভাইফোঁটা উৎসব 1431 আমরা সপরিবারে উদযাপিত করতে চলেছি আমাদের নন্দী ভবনে।
তো এখানে সবটি ভাই আছে, ছোট থেকে বড়, একদম হলুদ জামা পরা ছোট্ট, আমাদের সব থেকে সবার ছোট ভাইও, ছোট থেকে বড় সবাই আছে। খুব মজা, খুব মজা, আনন্দ আর ধরছিল না আমাদের।
আমাদের যারা অতীত কুটুম্ব যারা এসেছেন প্রত্যেককে আমরা আন্তরিক স্বাগত জানাচ্ছি আজকে এই চাটুজ্জে বাড়ির ভাইফোঁটা উৎসবে। বাবিন, রিজু, শ্রাবণী, ঋতু, মেহুলি, কেয়া মামি, যারা যারা আছো সব তাড়াতাড়ি উপরে চলে এসো।
শ্রাবণী ভাবি, যারা যারা বাকি আছে চলে আসো উপরে।
তোমাদের জন্য আমরা সবাই ওয়েট করছি।
তোমাদের জন্য আমরা অপেক্ষায় আছি, আসো তাড়াতাড়ি।
গুড়িয়া গদাইকে বল, গুড়িয়া গদাই।
গুড়িয়া, গদাই, কুটুস, নেহা, বাবিন, ঋতু, সবাই তাড়াতাড়ি এসো, সবাই তোমাদের অপেক্ষায় আছে।
দাঁড়াও,
চলে এসছেন আমাদের এই চাটুজ্জে বাড়ির ভাইফোঁটা উৎসবে।
এখানে সবাই বোন এবং তাদের জামাইরা, শুধু আমার মেজো জামাইবাবু নেই, উনি প্রয়াত হয়েছেন, কিন্তু বাদ বাকি এখানে দেখুন তিন জামাই সবাই চার বোন আমরা।
ভাইফোঁটা উৎসব 1431 এবছর আমরা একটি ব্যতিক্রম পদক্ষেপ নিয়েছি এবং আমরা সকলকে বলেছি আমাদের তিস্তাত দাদা বৌদি, আমাদের মামাতো ভাই,
আর আরেক বোন আমাদের ছিল, বা ও নিজে বাচ্চা নিয়ে বিজি ছিল, ও নাহলে ও এই পিকচারে থাকতো। তো এ ও এ ও করতে করতে এখানে ওখানে অনেক।
আস্তে আস্তে মুখ করো।
সাবস্ক্রাইব করবি, সাবস্ক্রাইব সবার আগে, নাহলে ব্লগ করবো না।
হ্যালো হ্যালো, আজকে ভাইফোঁটা হচ্ছে এই বাড়িতে এবং আমরা সবাই এসছি এখানে ফোঁটা নিতে।
তুই করবি, ফোন কিনছিস, সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবি, কমেন্টসও করবি।
সত্যি এখানে আজকে না এলে খুব মিস করতাম। যা সুন্দর পরিবেশ, অনেকে এসছে এখান থেকে, যেমন আসাম থেকে এসছে অঞ্জনাদি, তারপর মালদা থেকে এসছে, কলকাতা থেকে এসছে। তা সবাই এসছে, সবার সাথে দেখা হলো, খুব ভালো লাগছে। এইরকম একটা পরিবেশ সত্যি বর্তমান দিনে ভাবাই যায় না। এত সুন্দর, এত আনন্দ করে, এত সবাই হই হুল্লোড় করে যে এই ভাইফোঁটা অনুষ্ঠানটা হচ্ছে, এটা বর্তমান দিনে কোনো বাড়িতে কেউ দেখেছে বলে আমার মনে পড়ে না। কারণ এখন প্রত্যেকটি বাড়ি খুব ফাঁকা হয়ে গেছে এবং প্রত্যেকটি বাড়ির মেম্বার সংখ্যা কমে গেছে, কিন্তু এই বাড়িতে এলে এটা কেউ কখনো অনুভব করবে না।
এই এখন আমাদের টিম, মারা আমরা মিলে সবাই এখানে ফটো তুলছি আমরা সবাই বোনেরা।
পরপর বস না।
আর এখানে দেখুন মামাদের থেকে, বড় মামার থেকে স্টার্ট হয়েছে, পুরো ঘুরে ঘুরে পুরোটাই আমাদের মারা ফোঁটা দিচ্ছে।
বাবা সংক্রান্তে বুড়া হয়ে গেছে সব।
আমার ভাই আমার নাচ পাড়া দেয় চমড়ে ফোটা, মামিদি আমার ভাইকে ফোটা, ভাই আমার নিমকি তাল লোহার কাটা, স্বর্গে আমার ভাইকে ফোটা, ভাই আমার নিমকি তাল স্বর্গে দুমদুমি বাজে মর্তে বাজে কারা, দিয়া নিতা যমুনা দেয় জমরে ফোঁটা, আমি দি আমার ভাইকে ফোঁটা, ভাই আমার নিমতিতা লোহার কাটা। স্বর্গে দুমদুমি বাজে মর্তে বাজে কারা, আজ হতে ভাই আমার না যায় পাড়া।
এখানে দেখলেন আপনারা, এখানে কিন্তু মাইক নিয়ে সব বোনেরা মন্ত্র পড়ছে এবং মায়েরা মাসিরা সব ফোঁটা দিচ্ছে। ঠিক তার রিভার্স হবে যখন আমরা ফোঁটা দেব তখন মারা মাইকে করে মন্ত্র পড়বে। মানে খুব একটা একদম ইউনিক ব্যাপার। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এরমভাবে আপনারা কোথাও কখনো ফোঁটা দেখেছেন কিনা। আমার মা বড় মামাকে ফোঁটা দিচ্ছে এখন, এইভাবে সার্কেল ওয়াইজ চলছে। তো অনেক ভাই, মাদের ভাইয়ের পরে আমাদের ভাই, পুরো সার্কেলে আপনারা দেখতে পারবেন পুরো ঘিরে সবাই আছে। আর যেহেতু রাত্রিবেলা হয়েই গেছিলো অলমোস্ট, আমরা টিফিনের জন্য ইউজ করেছিলাম অল্প জাস্ট দু রকম তিন রকম মিষ্টি, নাড়ু, একটু ভুজিয়া। Because তারপরে আবার ডিনার ছিল। ডিনারে ছিল লুচি, আলুর দম, ফুলকপি আলুর তরকারি, ছোলার ডাল, আবার দু রকমের মিষ্টি। তো দেখুন পুরোটা ঘিরে দেখুন, যেরকম ভাই মামারা বসছে ওরকমই বসছে ভাইরা, আমাদের ভাইরা। এই দেখুন পুরোটা একদম পুরো ছাদ জুড়ে সবাই বসে আছে স্কোয়ার করে একদম, দেখেছেন কত সুন্দর একটা ভিউ। মানে এটা না দেখলে, স্বচক্ষে না দেখলে কেউ এটা বলতে পারতেন না। এখানে দেখুন সবাই আমরা বসে আছি ছাদে, ভাই ভাইয়ের বউরা আছে এখানে, তারপরে ছোট বাচ্চারা আছে, ভাগনারা আছে, ভাস্তারা আছে, জামাইরা আছে। মানে বিশাল ব্যাপার, চাটুজ্জে বাড়ির একটা বিশাল ব্যাপার। মাইক দিয়ে গম গম করছিল পুরো দিক, কি সুন্দর প্রদীপ জ্বলছে। যেহেতু প্রথম হাতে ফোঁটা, আমার তো প্রথম হাতে ফোঁটা ছিল না, আমার দ্বিতীয় হাতে ফোঁটা ছিল, তাই আমি প্রথম হাতে দিইনি।
সবাই বসে, আর বাকিরা ভিডিও
তো এখানে হচ্ছে কানু মামার একটা গিফট সকলের জন্য।
সেফটি পিন গুলো খোল, কিছু একটি করে দেওয়া হবে। হ্যাঁ, এটা সবাই মনে একটা একটা কাপ তুলে দেখাও, সবাই একটু জোরে হাততালি। প্রত্যেক পরিবার পিছু দেওয়া হবে। এই কাপের মধ্যে আমার লেখা হয়েছে বাবা মার ছবি, আমাদের পরিবারের মাথা বাবা মার ছবি, সেখানে লেখা রয়েছে চাটুজ্জে বাড়ির ভাইফোঁটা উৎসব 1431, স্মারক উপহার, সৌজন্যে বনসাই আখড়া। আর আমাদের বাড়ির ছবি মাতৃভবন, সুভাষ পল্লী, গয়েরকাটা। এই স্মৃতি উপহারটি সবাই যত্ন করে বাড়ির আলমারিতে সাজিয়ে রাখবেন।
এটা ছবি তো।
এটা মূল্যে বিচার করবেন না, এটা অমূল্য একটি স্মৃতিফলক হিসেবে সবাই রাখবেন, এটা আশা করি। ধন্যবাদ। এবার তারপর আমরা পরিবার পিছু এটা পরে দেব, পরিবার পিছু একটা সেটা আমরা ঠিক করব।
তো এবার চলছে মাদের গিফট দেওয়া এবং নেওয়ার পালা। বড় মাসি তার সব ভাইদের গিফট দিচ্ছে। বড় মাসি সবাইকে গিফট দিয়েছে, ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের বাচ্চা, জামাই, মেয়ে, সবাই সবাই। মাও দিচ্ছে ভাইদের, মাও তাদের দাদাদের ভাইদের সবাইকে গিফট দিল, তারাও তাদের বোনদের গিফট দিয়েছে। সুন্দরভাবে, এত সুন্দরভাবে দিল, মানে অনুষ্ঠান হলো। এখানে দেখুন আমি মাকে হেল্প করে দিচ্ছি, যেহেতু সব মানে অনেক ভিড় ব্যাপার ছিল, না দেখলে বলতে পারতেন না। তো মাকে একটু এগিয়ে এগিয়ে দিচ্ছি আমি, মা একটু হাতে হাতে দিয়ে দিচ্ছে, তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এরপরে মাসিরা দিল, মাসিরা পেলো, এবারে মা মাসিরাও ভালো গিফট পেলো। এরপরে আমাদের পালা, আমরা এবারে ফোঁটা দেবো, মানে আমার বোনেরা ফোঁটা দেবে। তো সবাই গিফট পেয়ে খুব খুশি, আমরাও দেখে খুব খুশি যে এত সুন্দর একটা অনুষ্ঠান। এবারে আমাদের পালা, আপনারা দেখবেন।
প্রতিপদে দিয়া ফোঁটা, দ্বিতীয়ায় দিয়া নিতা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দি আমার ভাইকে ফোঁটা, ভাই আমার নিমতিতা লোহার কাটা। স্বর্গে দুমদুমি বাজে, মর্তে বাজে কারা, আজ হতে ভাই আমার না যায় জমপাড়া।
এটা আমাদের বান্টি দাদা, মানে বড়দা, বড়দা না অ্যাকচুয়ালি মেজদা, বড়দা তো বড় মাসির ছেলে। তো ও আমাদের সবাইকে গিফট দিচ্ছে। দাদা ভাই বলি আমরা ওকে, ও সবাইকে, আমাদের বোনদের সবাইকে গিফট দিচ্ছে ওর তরফ থেকে। তো এটাও আমরা ফ্রেমবন্দি করে রাখলাম। আর সঙ্গে ও ফটো সেশনও চললো। তো সব বোনকে একই রকম, মোটামুটি একই রকম গিফট দিয়েছে। তো আমরা সবাই নিলাম। হাতে দেখুন গিফট আছে। প্রত্যেকটা ভাই যে যার মতো করে আমাদের গিফট দিয়েছে, আমরাও প্রত্যেকটা ভাইকে যেরকমভাবে পেরেছি ওরকমভাবে গিফট দিয়েছি। তো খুব আনন্দের মুহূর্ত, সবাই খুব প্রফুল্লিত ছিলাম আমরা। আর যারা যারা বাইরে থেকে দেখছিল তারা তো সবাই অবাক যে কি হচ্ছেটা কি ব্যাপারটা, মানে ভাবতেও পারেনি কেউ এত সুন্দর একটা অনুষ্ঠান হতে পারে আর হয়েছে। অনুষ্ঠান প্রায় শেষের পথে, আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম আর মজা করলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর তার সাথে এটা অবশ্যই মেনশন করবেন এরকম আপনারা কোথাও দেখেছেন কি না। তো আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর লাস্ট ফটোটা আমি দিয়ে দিচ্ছি মাদের মামাদের সঙ্গে করে নিয়ে। এই ক্লিপিংটা দিয়ে আমার ভিডিও শেষ করছি। আরেকটা লাস্ট আর পার্টের ফটো আছে, পরের দিন যে পিকনিক হবে এবং তারপরে আমরা ঘুরতে যাব। এর পরপর দুটো ব্লগ নেক্সট সানডে এবং তারপরে সানডেতে আসবে। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন কমেন্টসে, এবং যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অলওয়েজ পাশে থাকবেন, যাতে আমরা কাজ করার উৎসাহটা সবসময় পাই।
যে কজন আছে
Take care.
না, না, দাঁড়া।